ভারতের অন্যতম জনপ্রিয় reality show Kaun Banega Crorepati বহুদিন ধরে দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রতিযোগী এখানে আসেন। সম্প্রতি এই শোয়ে krishna selukar নামে এক প্রতিযোগী অংশ নেন। তিনি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন। করোনার সময় নিজের চাকরি হারান। জীবনের এই কঠিন সময়কে তিনি তুলনা করেছেন একজন অবিবাহিত মহিলার সঙ্গে। তিনি বলেছেন, একজন অবিবাহিত মহিলা যদি পরিবারের কাছে একটা সময় বোঝা হয়ে ওঠে, তাহলে একটা নির্দিষ্ট বয়সের পরে একজন বেকার পুরুষও পরিবারের কাছে বোঝা হয়ে উঠতে পারে। এই কথার সঙ্গে সঙ্গে প্রতিবাদ জানান amitabh bachchan. বিগ বি বলেন, আপনাকে একটা কথা বলি, মহিলারা কখনোই পরিবারের বোঝা হয়ে উঠতে পারে না। মহিলারা সবসময় পরিবারের সমান। অমিতাভ বচ্চনের এই কথায় মুগ্ধ দর্শক মহল। তার কাছে এই ধরনের উত্তরই আশা করেন তার ভক্তরা। দু হাজার সালে এই অনুষ্ঠানে সঞ্চালনা শুরু করেন amitabh bachchan. মাঝে একবার শাহরুখ খান সঞ্চালনা করলেও বিগ বি ছাড়া এই শো অসম্পূর্ণ। সম্প্রতি কল্কি টু এইট নাইন এইট এডিতে অভিনয় করেছেন amitabh bachchan. এই ছবিতে অশ্বত্থামার চরিত্রে তার অভিনয় মন জয় করেছে ছবিপ্রেমীদের। এই বয়সেও অ্যাকশন দৃশ্যে তাকে অভিনয় করতে দেখে অবাক হয়েছেন তার ভক্তরা। ছবিটি বক্স অফিসেও বেশ হিট করেছে। এখন পার্ট টু আসার অপেক্ষায় রয়েছেন অনেকেই। অমিতাভ বারবার বিভিন্ন ছবিতে অভিনয়ের মাধ্যমে বুঝিয়ে দেন একজন অভিনেতার কাছে বয়স কোনো বাধাই নয়। এখনও তাই তিনি বহু অভিনেতার আইডল। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।